আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্যে। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার মধ্যে অন্যতম একটি বিষয় হলো, বর্তমানে রাজনীতিতে একটি উদ্বেগপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে, কেমন জানি গুমট বাঁধা পরিস্থিতি বিরাজ করছে। এর পিছনে কারণ কি, সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এবং অন্যদিকে রয়েছে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরে আসবেন কিন্তু আসবেন না, এর মানেটা কি আমি পরবর্তীতে আপনাদেরকে জানাচ্ছি। তার পূর্বে আমাদের বাংলাদেশে বর্তমান যে উদ্বেগপূর্ণ পরিস্থিতি রয়েছে, রাজনৈতিক অঙ্গনে এই মুহূর্তে যে সমীকরণটি হাজির হয়েছে সেটি নিয়ে আলোচনা করতে চাই। এই যে উদ্বেগপূর্ণ পরিস্থিতি, এর পিছনে কারণ কি? এর পিছনে সবচেয়ে বড় কারণটি হলো আমাদের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর। চীন সফরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বেশ কিছু আলোচনা করেছেন, আমাদের bangladesh নিয়ে আলোচনা করেছেন, bangladesh-এর উন্নয়ন নিয়ে আলোচনা করেছেন, তিস্তা বাঁধ নিয়ে আলোচনা করেছেন। শুধু তাই নয়, তিনি ভারতের অভ্যন্তরীণ বিষয়েও আলোচনা করেছেন। সে বিষয়টি কি? সেটি হলো ভারতের যে ষাটটি অঙ্গরাজ্য রয়েছে, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন সেটি সম্পূর্ণরূপে ল্যান্ড লকডাউন, অর্থাৎ সেই ষাটটি রাজ্য সমুদ্রের সাথে কোনো যোগাযোগ নাই, সমুদ্রের সাথে যোগাযোগ রক্ষা করতে হলে bangladesh-কেই প্রয়োজন। এই বিষয়টি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। শুধু তাই না, আমাদের মনে আছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পরপরই বলেছিলেন, ভারত যদি আমাদেরকে চাপ প্রয়োগ করার চেষ্টা করে, আমাদের পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করে, তাহলে ভারতের পরিস্থিতিও উত্তপ্ত হবে। সেই কথা এবং চীন সফরের যে আলোচনা, সেটি নিয়ে ভারতের মধ্যে ব্যাপক উৎকণ্ঠা, উদ্বেগ সৃষ্টি হয়েছে। ভারত এটিকে কোনো অবস্থাতেই ভালো চোখে দেখছে না, যার কারণে একটি গুমট বাঁধা পরিস্থিতি আমাদের বর্তমানে রয়েছে রাজনৈতিক অঙ্গনে। একটি কথা আমাদের বাংলাদেশে সওয়াল রয়েছে, সেটি হলো সকল রাষ্ট্রপ্রধানের শেষ বিদেশ সফর হয়ে থাকে চীন। চীন সফর যে রাষ্ট্রপ্রধান করে, পরবর্তীতে সেই রাষ্ট্রপ্রধান আর ক্ষমতায় থাকতে পারে না। এখন কি এই অন্তর্বর্তী সরকারের কপালেও কি একই ঘটনা ঘটতে যাচ্ছে কিনা, এই নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা রয়েছে। আরেকটি বিষয়ে লক্ষণীয়, সেটি হলো আমাদের বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে সকল পরিচিত মুখ রয়েছে, যারা প্রতিনিয়ত রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলেন, যে সকল রাজনৈতিক দলের মুখপাত্র রয়েছেন, তারা কিন্তু চুপ রয়েছেন। তাদের মনের মধ্যে কেমন যেন একটি উৎকণ্ঠা বিরাজ করছে, তাদের চোখে মুখে সেটি বোঝা যাচ্ছে।
তার কারণ হতে পারে এই অন্তর্বর্তী সরকার বর্তমানে যে পররাষ্ট্রনীতি হাতে নিয়েছে, যে পররাষ্ট্রনীতিতে এগোচ্ছে, সেটি রাজনৈতিক দলগুলো অবজারভেশন করছে। তারা বিচক্ষণভাবে পররাষ্ট্রনীতিকে অবজারভেশন করছে যে কি ঘটতে যাচ্ছে আমাদের বাংলাদেশে। এখন ভারত একটি বড় শক্তিশালী দেশ, তারা যদি আমাদের প্রতি উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করে, সেটি অবশ্যই আমাদের অভ্যন্তরীণভাবে চাপের কারণ হয়ে দাঁড়াবে এবং রাজনৈতিক দলগুলো সেটি হয়তো ভাবছে এখন কোন পক্ষে যাবে, ভারতের পক্ষে যাবে নাকি চীনের পক্ষে যাবে। আরেকটি কথা আছে, চীন কিন্তু আমাদের বাংলাদেশের পরীক্ষিত বন্ধু নয়। চীন এমন একটি রাষ্ট্র, তারা নিজস্ব স্বার্থটাকে আগে দেখে। চীন কখনো কারোর জন্য কোনো প্রকার ঝুঁকি নিতে চায় না। এখন আমাদের বাংলাদেশে যে পররাষ্ট্রনীতিটা চলছে চীন নির্ভরশীল, সেটিকে হয়তো রাজনৈতিক দলগুলো ভালো চোখে দেখছে না। রাজনৈতিক দলগুলো চাচ্ছে এই ধরনের একপেশি আচরণ না করে সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে, কিন্তু অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে চীনের প্রতি ঝুঁকে পড়েছে, এতে নারাজ হচ্ছে ভারত। এখন ভারত নারাজ হলে কি ঘটতে পারে, এটি কিন্তু আমাদের বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অনেক কিছুই বলে দেয়। হয়তো এটি কারণ হতে পারে বর্তমানে এই গুমোট বাঁধা পরিস্থিতির জন্য। আরও একটি বিষয় নিয়ে যে আলোচনা করার কথা বলেছি সেটি হলো শেখ হাসিনা। শেখ হাসিনা বাংলাদেশে কবে আসবে কবে আসবে না, এ নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা সমালোচনা রয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে বিভিন্ন প্রপাগান্ডা করা হয়, বলা হয় অমুক দিন অমুক রাত্রে শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করছেন। আদৌ কি বাংলাদেশে শেখ হাসিনা প্রবেশ করছেন কিনা, আমরা এখন পর্যন্ত যে কথাগুলো শুনছি এটি হলো আওয়ামী লীগের পক্ষ থেকে একটি রিউমার বলে আমরা ধরে নিচ্ছি। কিন্তু শেখ হাসিনা যে বাংলাদেশে ফিরে আসবে তার কিছু নমুনা কিন্তু আমরা লক্ষ্য করছি, সেটি হলো সে চীন সফর। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা চীন সফর করাতে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসার পথটি আরো বেশি সুগম হয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। তবে শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসেন আজ না হোক কাল, তাহলে তিনি আগের রূপেই কি ফিরে আসবেন নাকি আমরা পরিবর্তন লক্ষ্য করতে পারবো, সেটি কিন্তু এখন মূল বিষয়। শেখ হাসিনার যে ধীরতা ছিল প্রথম দিকে, তিনি দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত দেশকে যেভাবে পরিচালিত করেছেন, যেভাবে তিনি রাজনীতি করেছেন, পরবর্তীতে কিন্তু সেখানে বাটা পড়েছে। অনেকে বলে থাকেন এর কারণ হলো আওয়ামী লীগের ভিতরে আরেকটি আওয়ামী লীগ সৃষ্টি হয়েছিল, আর সেই আওয়ামী লীগটা সৃষ্টি করেছিল ওবায়দুল কাদের এবং শেখ রেহানা মিলে। তারা যে রাজনৈতিক কালচার সৃষ্টি করেছিল, যে ধরনের কার্যক্রম তারা পরিচালিত করেছিল, তাদের সেই খেয়ালিপনার জন্যই আওয়ামী লীগের পতন ঘটেছে বলে অনেকে মনে করেন। শুধু তাই নয়, আওয়ামী লীগের ভিতরে ব্যাপকভাবে স্বজনপ্রীতি আমরা লক্ষ্য করেছিলাম আওয়ামী লীগের রাজনীতিতে। বিশেষ করে আওয়ামী লীগ বলতে গেলে শেখ পরিবারকে শুধু বোঝা যেত। শেখ পরিবারের সকলেই ব্যাপকভাবে আধিপত্য বিস্তার করেছিল আওয়ামী লীগের মধ্যে, যা তৃণমূল আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে ব্যাপকভাবে ব্যথিত করেছিল। এখন যদি আওয়ামী লীগ সেই রূপে ফিরে আসে তাহলে কিন্তু তৃণমূল মেনে নেবে না। তৃণমূল চায় শেখ হাসিনা ফিরে আসুক, তৃণমূল চায় আওয়ামী লীগ ফিরে আসুক, কিন্তু সেই সিন্ডিকেটবিহীন আওয়ামী লীগটাকে তৃণমূল চাচ্ছে। এখন শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসে, অনেকেই বলছেন তিনি তৃণমূলকেই মূল্যায়ন করবেন, তিনি তৃণমূলকে নিয়ে, তৃণমূলের মতামতকে নিয়ে রাজনীতি করবেন। তাহলে বোঝা যাচ্ছে শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসেও আবার তিনি আসছেন না, অর্থাৎ আগের শেখ হাসিনা তিনি আর ফিরে আসছেন না, নতুন রূপে নতুন আঙ্গিকে শেখ হাসিনা ফিরে আসবেন। তবে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কবে ফিরে আসবেন এই ধরনের নিশ্চয়তা কেউ দিতে পারবে না, আমি দিতে পারবো না। তবে যে ধরনের পরিস্থিতি বিরাজ করছে, যে ধরনের পরিস্থিতি বর্তমানে আমরা লক্ষ্য করছি, রাজনৈতিক অঙ্গনে যে ধরনের একটি চাপা মনোভাব আমরা লক্ষ্য করছি, তাতে মনে হচ্ছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা অতি দ্রুত সময়ের মধ্যেই বাংলাদেশে ফিরে আসবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।